আচ্ছা চলো তাহলে আমরা এবার অ্যালকাইন স্টার্ট করি, ঠিক আছে। অ্যালকাইনের আমার ফার্স্টে মনে হলো যে অ্যালকিনের প্রস্তুতি যেহেতু আমরা শিখলাম, তো অ্যালকাইনের প্রস্তুতি অনেকটাই সিমিলার, ওই দুইটা বিক্রিয়া ওর সাথে মিল আছে। তো অ্যালকিনের প্রস্তুতির পরেই যদি আমরা অ্যালকাইনের প্রস্তুতিটা পড়ি তাহলে হয়তো মনে রাখতে সুবিধা হবে। আবার ওদিকে তোমার রাসায়নিক বিক্রিয়ার মাঝে অ্যালকিনের কিছু রাসায়নিক বিক্রিয়া আবার অ্যালকাইনের রাসায়নিক বিক্রিয়া অনেকগুলোই মিল আছে অনেক। তো আমরা একটা কাজ করি তাহলে, যে এখনই অ্যালকিনের প্রস্তুতি পড়লাম, দুইটার প্রস্তুতি একসাথে পড়ি, আবার দুইটা রাসায়নিক বিক্রিয়াগুলো একসাথে পড়বো, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে প্রথমে অ্যালকাইন নিয়ে যদি কথা বলতেই হয় তাহলে সাধারণ সংকেতে আসো। হ্যাঁ, এটার সাধারণ সংকেত তোমরা সবাই জানো যে সাধারণ সংকেত হচ্ছে C N H twice N minus two, তাই তো? C N H twice N minus two. আচ্ছা, এগুলো নিয়ে আর কথা না বলি, চলো একবার আমরা প্রস্তুতিতে চলে যাই। আচ্ছা, প্রস্তুতির মাঝে অ্যালকাইনের প্রস্তুতিতে আমাদের অ্যালকিনের অ্যালকিনের প্রস্তুতিতে মূলত দুইটা প্রসেস ছিল, একটা হচ্ছে অপসারণ বিক্রিয়া আর একটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, তাই তো? তো এই জায়গাতেও আমরা অ্যালকাইনের প্রস্তুতিতেও আমাদের এক নম্বর হচ্ছে অপসারণ, অপসারণের কিছু প্রসেস আছে। অপসারণ বিক্রিয়ার মাধ্যমে অপসারণ বিক্রিয়ার মাধ্যমে অ্যালকাইন প্রস্তুত করা হয়। সে কি কি অপসারণ বিক্রিয়া? এক নম্বর হচ্ছে অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ, অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ। ওখানে কিন্তু ওখানেও কিন্তু অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ ছিল, ওখানেও অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ ছিল, ওখানেও অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ ছিল এবং ওটা হয়তো জিঙ্কের জিঙ্ক গুঁড়ার উপস্থিতিতে, তোমাদের যদি মনে থাকে। আর দুই নম্বর হচ্ছে এই জায়গায় tetra halo alkane, tetra tetra halo অ্যালকেনের অপসারণ, টেট্রা হ্যালো অ্যালকেনের অপসারণ। তাহলে একটা হচ্ছে অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ আর একটা হচ্ছে টেট্রা হ্যালো অ্যালকেনের অপসারণ। দুই টাইপের অপসারণ বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকাইন প্রস্তুত করতে পারি। আর অ্যালকিনে ছিল আরেকটা সংযোজন বিক্রিয়া, বাট এই জায়গায় কোনো সংযোজন বিক্রিয়া নাই। এটা মূলত হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো আরেকটা হচ্ছে, তোমরা তিন নম্বরে আরেকটা চাইলে মনে রাখতে পারো, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড থেকে, ক্যালসিয়াম কার্বাইড থেকে অ্যালকাইন। তবে একটা কথা আছে, এই ক্যালসিয়াম কার্বাইড থেকে অন্য কোনো অ্যালকাইন প্রস্তুত করা যায় না, শুধুমাত্র ইথাইন বানানো যায়, শুধু ইথাইন বা অ্যাসিটিলিন প্রস্তুত করা যায়। ক্যালসিয়াম কার্বাইড থেকে শুধু ইথাইন প্রস্তুত করা যায়, এটাও একটা প্রসেস। তো চলো আগে আমরা এই দুইটা শিখি, অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ। আচ্ছা এটা আগে শিখি চলো। তাহলে হেডলাইন দাও, অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ। আমি আর দিলাম না, তোমরা এক নাম্বার দিয়ে একটু হেডলাইন দাও, অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ। এবার একটু মনোযোগ দাও। আচ্ছা আমরা তো জানি যে অ্যালকাইল ডাইহ্যালাইড দুই রকম হইতে পারে, একটা হচ্ছে ভিসিনাল ডাইহ্যালাইড আর একটা জেমিনাল ডাইহ্যালাইড। এটা আগে কিছুক্ষণ আগে পড়লাম। তাহলে ভিসিনাল ডাইহ্যালাইড, ভিসিনাল ডাইহ্যালাইড থেকে আগে আমরা ভিসিনাল ডাইহ্যালাইড থেকে বানাই।
আচ্ছা, তাহলে তাকাও, ভিসিনাল ডাইহ্যালাইড আমরা একটা লিখতেছি, এই যে সিএইচ থ্রি কার্বন, এদিকে একটা হ্যালোজেন দিলাম, এদিকে আরও একটা হ্যালোজেন দিলাম, আর এই জায়গায় হাইড্রোজেন, হাইড্রোজেন, আর এখানে সিএইচ থ্রি। তোমাদের কি মনে আছে আমরা যখন এখান থেকে অ্যালকিন প্রস্তুত করতাম তখন এখানে কি ইউজ করতাম? ওই যে জোড় সংখ্যক পরিমাণ হ্যালোজেন অপসারণ করতে কি ইউজ করা হয়? জিঙ্কের গুঁড়া ইউজ করা হয়, জিঙ্ক দিতাম এই জায়গায়। আচ্ছা, কিন্তু এবার যদি জিঙ্ক দাও তাহলে তো এটা হয়ে যাবে অ্যালকিন, জিঙ্ক দিলে তো এটা অ্যালকিনই হবে, অ্যালকিন হবে। তাহলে এখান থেকে অ্যালকাইন প্রস্তুতির নিয়ম হচ্ছে ওই যে আমরা ই টু অপসারণ বিক্রিয়া করছিলাম, মনে আছে? ই টু অপসারণ বিক্রিয়া করছিলাম সবল নিউক্লিওফাইলের উপস্থিতিতে। তাহলে ওই ই টু অপসারণ বিক্রিয়া যদি এই জায়গায় করো, পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় দাও, সাথে টেম্পারেচার দাও, ওই ই টু অপসারণ বিক্রিয়া যদি করো তাহলে এখান থেকে অ্যালকাইন হয়। দেখো কীভাবে হয়, দেখো দেখো এটা বিক্রিয়াটা দুই ধাপে হয়। তাকাও, বল এই কি করে, আলফা কার্বন থেকে হ্যালোজেন আর বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারণ করে। তাহলে ধরো আমরা ওই যে যে কোনো একটা হ্যালোজেনকে আগে যে কোনো একটা হ্যালোজেনের সাথে যুক্ত কার্বনকে প্রথমে আলফা কার্বন ধরলাম, এটাও ধরতে পারো তুমি চাইলে, এটাও ধরতে পারো প্রথমে, তোমার ইচ্ছা। তাহলে ধরো আমরা এটা ধরলাম, যে কোনো একটা হ্যালোজেনের সাথে যুক্ত কার্বন হচ্ছে আলফা, তাহলে এর সাথে সরাসরি যুক্তগুলো বিটা, তাহলে এই যে একটা হচ্ছে বিটা কার্বন, এই পাশে আরও একটা যুক্ত, এটা হচ্ছে বিটা কার্বন, তাহলে আলফা আর হচ্ছে বিটা। তাহলে কোন বিটা কার্বন হাইড্রোজেন কম আছে? এখানে তো তিনটা আছে আর এখানে একটা আছে, তার মানে এখানে কম। তাহলে এই বিটা কার্বন থেকে আমাদের কি যাবে? হাইড্রোজেন যাবে। এই যে আলফা কার্বন থেকে হ্যালোজেন আর বিটা কার্বন থেকে কি যাবে? হাইড্রোজেন যাবে। তাহলে এদের মাঝে একটা ডাবল বন্ড হয়ে যাবে। তাহলে সিএইচ থ্রি কার্বন, নিচে তো একটা হ্যালোজেন আছেই, ডাবল বন্ড কার্বন, এদিকে হাইড্রোজেন, হ্যালোজেন গেল, এদিকে হচ্ছে একটা সিএইচ, এটা হবে মেজর প্রোডাক্ট। আমরা মাইনরটা লিখতেছি না, মাইনরটা খুবই অল্প পরিমাণে হয়, ওটা বাদ দিলাম। আচ্ছা, এবার কি হচ্ছে, এখনও কিন্তু পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহল এটা তো শেষ হয়ে যায় নাই, এটা তো আছেই, দ্রবণে তো এখনও আছেই। আবার এখানেও দেখো এখনও একটা কি হচ্ছে, হ্যালোজেন আছেই কার্বনে। তো হ্যালোজেনটা যেই কার্বনে যুক্ত থাকে ওটা তো আলফা কার্বন, কোনো সমস্যা নাই, ওটাই সেই আলফা কার্বন। তাহলে এখনও যেহেতু একটা হ্যালোজেন আছে আবার আলফা কার্বন আছে, এর সাথে সরাসরি যুক্তগুলো হচ্ছে বিটা। তাহলে এই যে এই কার্বনের সাথে সরাসরি যুক্ত এটা একটা বিটা কার্বন, আবার এর সাথে সরাসরি যুক্ত এটা হচ্ছে আরও একটা বিটা কার্বন, দুইটা বিটা কার্বন। কিন্তু কোন বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে? এই জায়গায়। তাহলে ওই যে আলফা কার্বন থেকে আবার হ্যালোজেন, আবার বিটা কার্বন থেকে আরও একটা হাইড্রোজেন অপসারিত হবে। তাহলে এখানে আবার পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় সাথে টেম্পারেচার, তাহলে এই হ্যালোজেন আর হাইড্রোজেন অপসারিত হইল, এদের মাঝে আরও একটা ডাবল বন্ড, মানে আরও একটা পাই বন্ধন চলে আসবে। তাহলে carbon C triple one C, এদিকে সিএইচ থ্রি। আচ্ছা, এখানে সাইড প্রোডাক্ট কিন্তু ছিল হাইড্রোজেন, সরি আমাদের ই টু অপসারণ যেহেতু, তাহলে এখানে সাইড প্রোডাক্ট হবে পটাশিয়াম হ্যালাইড প্লাস পানি, যদি তোমাদের মনে থাকে। তাহলে এখানে আরও একবার আসতেছে পটাশিয়াম হ্যালাইড প্লাস পানি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের ডাইহ্যালো অ্যালকেন থেকে অ্যালকাইন তৈরির পদ্ধতি, ঠিক আছে। ভিসিনাল ডাইহ্যালাইড থেকে অ্যালকাইন। জাস্ট কি করবো আমরা, পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় দিয়ে দিই। আচ্ছা, সিমিলার যদি আমরা বলি যে জেমিনাল ডাইহ্যালাইড থেকে, এটা তো ভিসিনাল গেল, যদি বলতাম জেমিনাল ডাইহ্যালাইড থেকে, জেমিনাল ডাইহ্যালাইড থেকে অ্যালকাইন। দেখো আমরা একটা জেমিনাল ডাইহ্যালাইড লিখতেছি, সিএইচ থ্রি কার্বন, একই কার্বনে দুইটা হ্যালোজেন দিলাম, এদিকে ধরো আরও একটা আছে সিএইচ থ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই জায়গায় আমরা ওই সিমিলার পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলেও ইউজ করলাম। দেখো কীভাবে বিক্রিয়া হবে, দেখো দেখো কি করবো। হ্যাঁ, আগে কি হচ্ছে, হ্যালোজেনটা যেই কার্বনে যুক্ত আছে ওটা হচ্ছে আলফা কার্বন, আর এর সাথে সরাসরি যুক্তগুলো হচ্ছে বিটা কার্বন। তাহলে এটাও বিটা, এইটাও বিটা কার্বন। তাহলে আমরা জানি আলফা কার্বন থেকে হ্যালোজেন, আর যেহেতু দুইটা বিটা কার্বনে হাইড্রোজেন সমান আছে, এখানেও তিনটা এখানেও তিনটা, তাহলে যে কোনো একটা থেকে অপসারণ করে দাও, সমস্যা নেই। তাহলে এই যে আমাদের এটা বিটা কার্বন লিখলাম, ধরো এটাকে নিচে দিলাম, তাহলে আলফা কার্বন থেকে হ্যালোজেন আর এই যে বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারিত হইল, তাহলে এখান থেকে এদের মাঝে ডাবল বন্ড হয়ে যাবে। হ্যাঁ, এই যে ডাবল বন্ড সিএইচ টু, ঠিক আছে, সাথে তো আমাদের আছেই পটাশিয়াম হ্যালাইড প্লাস পানি। আচ্ছা, এখনও দেখো এই কার্বনে হ্যালোজেন একটা যুক্ত আছে, আবার ওই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহল তো শেষ হয় নাই, ওটাও এখনও দ্রবণে আছে। তাহলে এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় আবার এটা কি হচ্ছে, আরও একবার ই টু অপসারণ বিক্রিয়া করবে। হ্যালোজেনটা যেই কার্বনে আছে ওটা আলফা কার্বন, তার সাথে সরাসরি যুক্ত এটা একটা বিটা, এটা হচ্ছে আরও একটা বিটা, কিন্তু কোন বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে, এই যে অবভিয়াসলি ডান পাশেরটায়। তাহলে এই যে এখান থেকে আর একটা হাইড্রোজেন যাবে, এইবার এই যে এই হাইড্রোজেন আর এই হ্যালোজেন অপসারিত হয়ে যাবে, তাহলে ওদের মাঝে আরও একটা পাই বন্ধন চলে আসবে, C H three carbon triple bond C H plus potassium halide plus পানি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে জেমিনাল ডাইহ্যালাইড থেকে অ্যালকাইন। তাহলে ভিসিনাল ডাইহ্যালাইড, জেমিনাল ডাইহ্যালাইড তুমি যেটা ইউজ করো না কেন, আমরা যদি জাস্ট ই টু অপসারণ বিক্রিয়া করে দিই, ই টু অপসারণ বিক্রিয়া যদি আমরা করি তাহলে সেখান থেকে অ্যালকাইন প্রস্তুত হবে। আর জেমিনাল বা ভিসিনাল ডাইহ্যালাইডে যদি আমরা জিঙ্ক ডাস্ট ইউজ করি তখন সেখান থেকে অ্যালকিন হইত। আচ্ছা, এবার এসো টেট্রাহ্যালো অ্যালকেন। আচ্ছা, তাহলে আমরা এইটুকু অংশ মিশাই দিলাম, ঠিক আছে, আমরা এইটুকু অংশ মিশাই দিলাম। তাহলে এবার টেট্রাহ্যালো অ্যালকেন থেকে, আচ্ছা এবার এসো টেট্রাহ্যালো অ্যালকেন থেকে অ্যালকাইন। আচ্ছা, টেট্রাহ্যালো অ্যালকেন মানে হচ্ছে চারটা হ্যালোজেন থাকবে, তাই তো? এই যে টেট্রা মানে হচ্ছে চারটা হ্যালোজেন। তাহলে এই যে পাশাপাশি দুই কার্বনে, পাশাপাশি দুই কার্বনে যদি কখনো চারটা হ্যালোজেন থাকে তখন সেই যৌগের নাম হচ্ছে টেট্রাহ্যালো অ্যালকেন। পাশাপাশি দুই কার্বনে যদি চারটা হ্যালোজেন থাকে, হ্যাঁ পাশাপাশি হওয়া লাগবে, আবারও বলতেছি পাশাপাশি দুই কার্বন হওয়া লাগবে। পাশাপাশি দুই কার্বনে যদি টোটাল চারটা হ্যালোজেন থাকে তখন সেটার নাম হচ্ছে টেট্রাহ্যালো অ্যালকেন। তাহলে ওই যে দেখো, আচ্ছা তুমি এখানে একটা কথা বলতে পারো যে এখানে যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহল ইউজ করি, মানে তোমার ইটু অপসারণ বিক্রিয়া করি, তাহলে কি হবে? আমি বলবো তোমরা একটু এটা নিজেরা করো, তোমরা এটা নিজেরা করে দেখো এখান থেকে কি হয়। মানে যদি তুমি পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলও নাও, দেখো এখান থেকে কি হয়, মানে যেটা তৈরি হবে তুমি সেটা নিজেই বুঝতে পারবে যে হ্যাঁ এই জিনিস তৈরি হচ্ছে। আচ্ছা আমি তোমাকে একটু বলে দিই, এখান থেকে তোমার ডাই আইন তৈরি হবে, এটাকে বলে ডাই আইন। ডাই আইন মানে কি, একটা যৌগে দুইটা ট্রিপল বন্ড, এই যে ব্যাপারটা এরকম, ধরো এরকম একটা যৌগ ওখান থেকে তৈরি হতে পারে, C H three C triple bond C, এই যে এরকম একটা যৌগ তৈরি হতে পারে, ঠিক আছে। এই টাইপের একটা জিনিস ওখান থেকে হইতে পারে যদি তুমি এই জায়গায় মানে টেট্রাহ্যালো অ্যালকেনে যদি তুমি পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহল ইউজ করো, তাহলে এই যে এরকম ডাই আইন তৈরি হতে পারে। তো এটা তো আমাদের দরকার নাই, আমাদের কি হচ্ছে অ্যাল অ্যালকাইন বানাইতে বলছে, শুধুমাত্র সিঙ্গেল ট্রিপল বন্ড বানাইতে বলছে, তাহলে এটা আমাদের দরকার নাই, আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহল এখানে ইউজ করবো না, ইউজ করলে কাজ হচ্ছে না। আমরা কি ইউজ করবো, ওই যে একটা কথা বলে দিছিলাম যে কোনো একটা জৈব যৌগ থেকে যদি জোড় সংখ্যক হ্যালোজেন অপসারণ করতে চাও তখন জিঙ্ক ইউজ করা হয়, জিঙ্কের গুঁড়া, সেই জিঙ্কের গুঁড়া এই জায়গায় ইউজ করে দাও, জিঙ্ক ডাস্ট। জিঙ্ক ডাস্টটা ও কি করে, যত হ্যালোজেন আছে যদি জোড় সংখ্যক হয় সে সবগুলোকে বের করে নিয়ে চলে আসে। এই যে এই হ্যালোজেন, এই হ্যালোজেন, এইটা এইটা সবগুলোকে নিয়ে চলে যাবে, সবগুলোকে একসাথে নিয়ে চলে যাবে। তোমরা কিন্তু এটার মেকানিজম দেখছিলাম, দেখাইছিলাম। তাহলে সবগুলো হ্যালোজেন যদি যায়, এই কার্বনে দুই হাত ফাঁকা, এই কার্বনেরও দুই হাত ফাঁকা, ওই পাশাপাশি দুই হাত মিলে বানায় দিবে ট্রিপল বন্ড। হ্যাঁ, আগে থেকে তো একটা সিঙ্গেল বন্ড ছিলই, তাহলে ওই যে দুই হাত দুই হাত মিলে আরও দুইটা বন্ড বানাই দিল, এই যেটাই হচ্ছে আমাদের সেই অ্যালকাইন। আর সাথে তৈরি হবে কি হচ্ছে, তুমি যদি একবারে সমতা করতে চাও এখানে দুই দেওয়া লাগবে, এখানে দুই দেওয়া লাগবে, ঠিক আছে, জিঙ্ক ডাইহ্যালাইড হবে। এটা খুবই সহজ একটা প্রসেস, যে জিঙ্ক ডাস্ট ইউজ করবো তাহলে চারটা হ্যালোজেন চলে যাবে, অ্যালকাইন তৈরি হবে, ঠিক আছে। এটা আসলে একটা অপসারণ বিক্রিয়া। আচ্ছা, তাহলে এখন চলো যদি এইটুকু হয়ে যায়, এবার চলো আমাদের আরেকটাই বাকি আছে হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড থেকে। তো এটা আসলে বলতে গেলে মুখস্থ রিয়াকশন, যে ক্যালসিয়াম কার্বাইড থেকে ইথাইন প্রস্তুতি বা অ্যালকাইন প্রস্তুতি। দেখো আমি দেখাই। আচ্ছা, তাহলে এই এবার এদিকে তাকাও, ক্যালসিয়াম কার্বাইড থেকে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড এটা একটা অর্গানোমেটালিক কম্পাউন্ড, কারণ কার্বনের সাথে একটা ধাতুর বন্ধন আছে। এটা দেখতে এরকম, এই যে ক্যাল মানে এই যে সি ট্রিপল ওয়ান সি এটা থাকে, আর এই যে দুইটা কার্বনের সাথে একটা ক্যালসিয়াম, এই যে ধাতুর সাথে কার্বনের বন্ধন, এটা হচ্ছে অর্গানোমেটালিক কম্পাউন্ড, অর্গানের সাথে মেটাল। এবার দেখো যে আসলে কি হয়, সব সময় ধাতু মাত্রই কিন্তু ইলেকট্রন ত্যাগ করতে চায়। তো এই জায়গায় এই যে এই জিনিসটার বন্ধনটা ভেঙে যায় এইভাবে, ধাতু যেহেতু ইলেকট্রন ত্যাগ করতে চায়, এই যে এই বন্ধনে যে দুইটা ইলেকট্রন ছিল, ক্যালসিয়াম তো সবসময় একটা ধাতু আয়নিক বন্ধন বানায়, অনেক কষ্ট করে একটা সমযোজী বন্ধন বানায় রাখছিল, কি করে ওই যে ওই এই বন্ধনটা এমনি ভেঙে দেয়, ইলেকট্রন ত্যাগ করে এমনি ভেঙে দেয়, এটাও এমনি ভেঙে দেয়। তাহলে দেখো তো আলটিমেটলি এখান থেকে তুমি কি পাচ্ছ, দেখো এই যে ক্যালসিয়াম হয়ে যাচ্ছে টু প্লাস, কারণ যে দুইটা ইলেকট্রন ছেড়ে দিল, আর কার্বন এই যে এই কার্বনের উপর একটা নেগেটিভ চার্জ আসবে, এই কার্বনের উপর একটা নেগেটিভ চার্জ, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, এই যে এখানে একটা নেগেটিভ চার্জ, এখানে একটা নেগেটিভ চার্জ, ঠিক আছে, এই বন্ধনগুলো যদি এমনি হয়। তো এখন দেখো আমরা যদি এর সাথে শুধুমাত্র পানি যুক্ত করে দিই, ক্যালসিয়াম কার্বাইডে শুধু যদি পানি যুক্ত করে দিই, তাহলে এখান থেকে অ্যাসিটিলিন হয় বা ইথাইন হয়। এই যে ক্যালসিয়াম কার্বাইড এখানে যদি ফোটায় ফোটায় পানি যুক্ত করো, দেখো পানির মাঝে পজিটিভ নেগেটিভ প্রান্ত কোনটা কোনটা, পানির মাঝে কোনটা, হাইড্রোজেনটা পজিটিভ আর ওইচটা নেগেটিভ, এটা তো জানো, পানি সবসময় এমনি হয় না, হাইড্রোজেনটা পজিটিভ ওইচটা নেগেটিভ। তাহলে জাস্ট একটা কাজ করো, এই পজিটিভের সাথে এই নেগেটিভকে যুক্ত করে দাও, আর এই পজিটিভের সাথে এই নেগেটিভকে যুক্ত করে দাও, এটার পজিটিভের সাথে এটা নেগেটিভ আর এটা নেগেটিভের সাথে এটার পজিটিভ, ঠিক আছে। তাহলে দেখো তোমার এটা যেহেতু টু প্লাস, তাহলে এখানে নেগেটিভ চারশো দুই লাগবে কিন্তু তোমার একটা, কারণ এটা যেহেতু টু প্লাস তাহলে টু মাইনাস লাগবে। তাহলে এই যে এই একটা ক্যালসিয়ামের সাথে দুইটা ওইচ মাইনাস লাগাই দাও, তাহলে কি হবে calcium hydroxide C A O H two. আর এই যে এখানে দেখো এই যে আমাদের দুইটা কার্বনে দুইটা নেগেটিভ আছে, ওই দুইটা নেগেটিভ কার্বনে দুইটা হাইড্রোজেন আয়ন যুক্ত করে দাও, তাহলে কি হয়ে যাবে জাস্ট, হ্যাঁ এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন, এই যে ট্রিপল বন্ড, এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন, এটাই হচ্ছে সেই আমাদের ইথাইন বা অ্যাসিটিলিন, ঠিক আছে, ইথাইন বা অ্যাসিটিলিন, ইথাইন বা অ্যাসিটিলিন, ঠিক আছে। তাহলে সোজা কথা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইডে যদি আমরা ফোটায় ফোটায় পানি যুক্ত করি তখনই সেখান থেকে অ্যাসিটিলিন বা ইথাইন প্রস্তুত হয়, আর সাথে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো এখন একটা ঝামেলা আছে, ক্যালসিয়াম কার্বাইড বাজারে এমনি নর্মালি কিনতে পাওয়া যায়, কিন্তু এই ক্যালসিয়াম কার্বাইড প্রস্তুতির জন্য অনেক ঝামেলা পোহাইতে হয়। ক্যালসিয়াম কার্বাইড আবার কেমনে প্রস্তুত করা হয়, এটার জন্য একদম রীতিমতো বৈদ্যুতিক চুল্লি মানে নিয়ে একদম কি হচ্ছে মানে বড়সড় কাজ করা হয়, যে বৈদ্যুতিক চুল্লি নেওয়া হয় একটা, এই বৈদ্যুতিক চুল্লির মধ্যে মানে কয়লার যে কার্বন, কোক কার্বন বলে, কয়লার কার্বনকে কি বলে, মানে কয়লা থেকে যে কার্বন পাওয়া যায় সেটা হচ্ছে কোক কার্বন। এই কোক কার্বনের সাথে লাইম মিক্সড আপ করা হয়, লাইম মানে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। কোক কার্বনের সাথে যদি আমরা লাইম মিক্সড আপ করি, এটাকে একদম বৈদ্যুতিক চুল্লিতে নিয়ে মোটামুটি পঁচিশশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এই টেম্পারেচারে যদি উত্তপ্ত করা হয় তখন সেখান থেকে ক্যালসিয়াম কার্বাইড হয়। এই যে তখন সেখান থেকে হয় আমাদের ক্যালসিয়াম কার্বাইড। আচ্ছা, তাহলে এই যে তৈরি হলো ক্যালসিয়াম কার্বাইড, আর তার সাথে তৈরি হয় আমাদের এই যে এই এই কার্বনের আগে এখানে যদি তিন দাও তাহলে দুইটা কার্বন এখানে চলে যায় আর একটা কার্বন থাকে, ওই কার্বনটা অক্সিজেনের সাথে মিলে কার্বন মনোক্সাইড বানায়, ঠিক আছে। তাহলে সোজা কথা, এটা এটা বলতে গেলে মুখস্থ রিয়াকশন আসলে, যে আমাদের ক্যালসিয়াম অক্সাইড এটা কয়লার যে কোক কার্বন এর সাথে মিলে যদি পঁচিশশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বৈদ্যুতিক চুল্লির মাঝে উত্তপ্ত করা হয় তাহলে এখান থেকে ক্যালসিয়াম কার্বাইড আর কার্বন মনোক্সাইড তৈরি হয়। এই ক্যালসিয়াম কার্বাইডটা তারপরে নিয়ে আসা হয় ল্যাবে, ল্যাবে নিয়ে এসে ওখানে যদি পানি যুক্ত করো তাহলে অ্যাসিটিলিন তৈরি হয়। আচ্ছা, তোমাদের মনে আরও একটা কোশ্চেন আসতে পারে, এই ক্যালসিয়াম অক্সাইডটা আমরা কই থেকে পাই? এটা না হয় কয়লা থেকে পাইলাম, ক্যালসিয়াম অক্সাইডটা কই থেকে পাই? হ্যাঁ, এটা আবার এটা পাওয়া সহজ। এটা কি হচ্ছে যে চুনা পাথরকে যদি উত্তপ্ত করো, চুনা পাথর মানে কি ক্যালসিয়াম কার্বনেট, এই যে চুনা পাথর, চুনা পাথর ক্যালসিয়াম কার্বনেট, এটাকে যদি টেম্পারেচার দিয়ে উত্তপ্ত করো, খুব বেশি না, এটা মোটামুটি একশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দিলেই হয়, আর উত্তপ্ত যদি করো তাহলে ওখান থেকে calcium oxide plus carbon dioxide gas তৈরি হয়। যদি পাত্রের ঢাকনাটা খুলে দাও তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা বের হয়ে যায়, আর পড়ে থাকে কি ক্যালসিয়াম অক্সাইড। তারপরে ওই ক্যালসিয়াম অক্সাইডটাকে নিয়ে এই যে কয়লার সাথে মিলিয়ে ক্যালসিয়াম কার্বাইড, তারপর ওটাকে আবার পানি যুক্ত করলে আমাদের কি হচ্ছে ইথাইন বা অ্যাসিটিলিন। তাহলে তোমাদের কিন্তু এরকম কোশ্চিন আসতে পারে যে এরকম বলতে পারে যে তোমার চুনা পাথর থেকে অ্যাসিটিলিন প্রস্তুত করো, এটা বলতে পারে যে চুনা পাথর থেকে অ্যাসিটিলিন প্রস্তুত করো বা ইথাইন প্রস্তুত করো।
চুনা পাথর থেকে অ্যাসিটিলিন প্রস্তুত করো, এটা পরীক্ষায় আসতে পারে। তাহলে কি হচ্ছে, এই যে যতগুলো বিক্রিয়া দেখালাম টোটাল, এই যে আমাদের এখান থেকে শুরু করে চুনা পাথরকে আগে উত্তপ্ত করবা, carbon monoxide sorry carbon dioxide plus calcium oxide, তারপরে এটার সাথে আবার কোক কয়লা দিয়ে ক্যালসিয়াম কার্বাইড, তারপরে আবার কি হচ্ছে পানি যুক্ত করবা। আচ্ছা আমি নামটা মনে হয় লিখি নাই, ক্যালসিয়াম কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইড, তাহলে এই পুরোটুকু দেখাই দিবা, ঠিক আছে। তাহলে এই ছিল মোটামুটি আমাদের অ্যালকাইনের প্রস্তুতি। তাহলে চলো প্রস্তুতি এটা খুব সহজ, জাস্ট তিনটা রিয়াকশন। তো এরপরে চলো আমরা সবগুলো রাসায়নিক ধর্ম পড়ার চেষ্টা করবো, ঠিক আছে, অ্যালকিন আর অ্যালকাইনের রাসায়নিক ধর্ম। আচ্ছা।